প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রায়হান হোসেনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার পেছনে কি দাঁড়া রয়েছে? আনকমন মডেলের একটা গাড়ি। এই গাড়িটা দেখতে অসংখ্য মানুষ এখানে ভিড় করছে। সামুরাই মডেলের এই গাড়িটা, এটা কি চাইনিজ না বাংলা না হিন্দি, কোন কি কোন দেশে এটাকে বানাইছে আপনারা জেনে থাকলে কমেন্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আনকমন মডেলের একটা গাড়ি। এটা কি গাড়ি কে জানে? এটা হচ্ছে স্পোর্টস কার মনে হয়। এটা আনকমন একটা মডেলের গাড়ি। এটার নাম হচ্ছে যে সামুরাই। এটা খুব সম্ভবত এটা কি চায়না গাড়ি মনে হয়? হ্যাঁ, কি গাড়ির নাম কি? সামুরাই। সামুরাই গাড়ি, অন্যরকম মডেলের একটা গাড়ি। এটাতে খালি দুইজনই বসা যায় নাকি? হ্যাঁ, খালি দুইজনই বসা যায়। আঠারো প্লাস লিখছে এখানে সামুরাই। সম্ভবত এটা চাইনিজ একটা গাড়ি। যাই হোক, গাড়িটা দেখতে অসাধারণ একটা গাড়ি, খুব সুন্দর লাগছে গাড়িটা দেখে। এই গাড়িটা কেমন লাগতেছে আপনারা একটু জানাবেন। এটি আবার রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো গ রেজিস্ট্রেশন করা আছে এই গাড়িটা। অন্যরকম একটা গাড়ি। এই গাড়ির এখান দিয়ে আবার এটা কি সাউন্ড বক্সের মতো কি একটা সিস্টেম আছে। চাক্কাগুলো দেখেন, আবার পিছনের যে শেডটা আছে শেডটাও অসাধারণ, লুকটা ডেঞ্জারাস, গাড়ির লুকটা অসাধারণ একটা লুক।
একশো।
এই হইলো যে এটা হইলো যে চট্টগ্রামের Agrabad Hajipara, Agrabad access road, Agrabad access রোডের সামনেই কিন্তু আসলে এই গাড়িটি দেখা গিয়েছে। অসাধারণ সুন্দর একটা লুক গাড়িটার। এই গাড়িটা কারা আনছে, কাদের গাড়ি এটা কারা আনছে জানো না? হ্যাঁ, অসাধারণ একটা লুক। যেখান দিয়ে যাবে গাড়িটা মানুষ কিন্তু তাকাই থাকবে গাড়িটার দিকে দিকে। হুম, সেরকম একটা গাড়ি। আপনাদের কাছে কেমন লাগতেছে গাড়িটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো সেই লাগতেছে গাড়িটার স্টাইল। এটা কি গাড়ি আপনারা যদি চিনে থাকেন জানাবেন। এটা সামুরাই মডেলের, সম্ভবত এটা চাইনিজ একটা গাড়ি, সামুরাই মডেলের গাড়ি। অসাধারণ এই গাড়িটা দেখতে। অনেক মানুষ কিন্তু আসলে ভিড় করছে এখানে, অনেক মানুষ দেখতে চায় এই গাড়িটার দিকে, অনেক মানুষ দেখতেই পাচ্ছেন এখানে দাঁড়ায় আছে। আপনাদের কাছে কেমন লাগছে এই গাড়িটা একটু জানাবেন।